নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওয় আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওয় আমরা আলোচনা করব যেসব মেয়েরা কিছু করতে চাইছেন, ঘরে বসে ইনকাম করতে চাইছেন, কিছু অর্থ রোজগার করবেন ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। কারণ আজকের ভিডিওয় আমরা আলোচনা করব মেয়েরা ঘরে বসে কিভাবে রোজগার করবেন, কিভাবে আপনারা আপনাদের সেই স্বাধীনতাকে আরও স্বাধীন করে ফেলতে পারবেন। তো বর্তমানে ছেলে মেয়ে উভয়েই কিন্তু অনলাইন থেকে আয় করতে চান, তো সেটা ঘরের ভিতরেই হোক কিংবা ঘরের বাইরেই হোক, সেটা যেখানেই হোক না কেন, সেটা কিন্তু সম্ভব উভয়ের পক্ষেই। যেহেতু বর্তমানে ইন্টারনেটের কাজ, যার ফলে মেয়েদের কর্মসংস্থানের জন্য ঘরের বাইরে কিন্তু খুব একটা যেতে হয় না। তো অবশ্যই যেসব নারীরা টাকা উপার্জন করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি সত্যিই গুরুত্বপূর্ণ। কিন্তু কিভাবে করবেন, আরও কোন কোন বিজনেসে আপনারা লাগতে পারেন যেখান থেকে আপনি কিছু অর্থ রোজগার করতে পারেন, আপনার সংসারকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন, যদি জানার ইচ্ছে থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি পুরো দেখবেন। আপনারা দেখছেন B D teaching and motivation official YouTube channel. আমরা আজকের ভিডিওয় আলোচনা করব একজন পুরুষের পাশাপাশি একজন নারীও কিন্তু নিজেদের কর্মের জায়গাটা স্ট্রং করতে পারেন একমাত্র ঘরে বসেই। এমন কিছু কাজ, এমন কিছু কর্ম রয়েছে যেগুলো আজকের ভিডিওয় আমরা তুলে ধরব। আজকের ভিডিওয় আমরা জানাবো সেটা আপনি দিদি হন, বোন হন বা মা, কাকিমা, যেই হন না কেন, আপনারাও চাইলে অবশ্যই ঘরে বসে কিছু না কিছু অর্থ রোজগার করতেই পারেন সম্মানের সাথে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, তাহলে অর্থ উপার্জনের সুযোগও কিন্তু আপনি পেয়ে যাবেন। যেহেতু আপনাদের ঘরের কাজের পর প্রচুর অবসর সময় থাকে, আর এই অবসর সময়ে চাইলে আপনারা ইনকাম করতেই পারেন একটা মোটা অঙ্কের অর্থ। আর এই অবসর সময়ের আয় আপনাদের পরিবারের সমৃদ্ধি, সমাজে আপনার সামাজিক মর্যাদা অনেকটাই বাড়িয়ে দেবে। আর এজন্যই কিন্তু আমরা আজকের ভিডিওটি নিয়ে এসেছি। আজকের ভিডিওয় আমরা আলোচনা করব বর্তমান যুগ যেটা পরিবর্তন হচ্ছে, আর এই পরিবর্তনের ফলে একজন নারী তার পরিবারের আয়ের উপর আর নির্ভর করে না। এজন্য পুরুষদের পাশাপাশি নারীরাও নিয়মিত রোজগারের আগ্রহী হয়ে যান। তাই বর্তমান সমাজে অনেক নারী আছেন যারা নিয়মিত অর্থ উপার্জন করেন, তারা অবসর সময় কাজ করে টাকা আয় করছেন। তাই বর্তমান দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেদিকে যদি আমরা তাকাই তাহলে পরিবারের আর্থিক উন্নয়নের জন্য একজন নারীর কিছু অর্থ উপার্জন করা অবশ্যই প্রয়োজন। তাই প্রথমেই আমরা যেটাকে তুলে ধরব সেটা হচ্ছে টিউশন করতেই পারেন। টিউশন হচ্ছে মেয়েদের ঘরে বসে আয় উপার্জনের একটা সেরা মাধ্যম। নারীরা অনেক আগে থেকে কিন্তু এই পন্থা অবলম্বন করেছেন। তবে এই টিউশনই মেয়েদের পাশাপাশি ছেলেরাও কিন্তু করছেন, যেখান থেকে একটা মোটা অঙ্কের অর্থ রোজগার করছেন।
তাই ব্যক্তিগতভাবে আমি বলতেই পারি, এই পেশা নারী পুরুষ উভয়ের জন্যই সম্মানজনক। অনেকেই নিজের বাড়িতে ছাত্রছাত্রী পড়িয়ে একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করছেন, আবার অনেকে ছাত্রছাত্রীদের বাড়িতে গিয়ে পড়িয়েও কিন্তু একটা মোটা অঙ্কের টাকা রোজগার করছেন। টিউশন করতে চাইলে সর্বপ্রথম আপনাকে সেই দিকে ফোকাস দিতে হবে, আর আপনাকে ধীরে ধীরে নিজের সুনাম বৃদ্ধি করতে হবে। দেখবেন আপনি অনেক দূরে গিয়ে যাবেন। নেক্সট হচ্ছে আপনি সেলাইয়ের কাজ করতে পারেন। মেয়েদের ঘরে বসে আয় উপার্জনের সব থেকে একটা গুরুত্বপূর্ণ পথ সেলাইয়ের কাজ। আর এই সেলাইয়ের কাজ হচ্ছে সেলাই মেশিন ব্যবহার করে সেটা আপনি পোশাক তৈরির জায়গাটা তৈরি করে নিন। আপনি আপনার আশপাশের মানুষের পোশাক তৈরি করে একটা ইনকাম জেনারেট করতে পারেন। আর এর জন্য একটা ভালো সেলাই মেশিন আপনাকে জোগাড় করতে হবে, কাজটা আপনাকে শিখে নিতে হবে। বর্তমানে বেশিরভাগ বাড়িতে সেলাই মেশিন কিছু আছে, তাই আপনারা চাইলে সেখান থেকে কিছু অর্থ রোজগার করতেই পারেন। নেক্সট হচ্ছে আপনারা ঘরে বসে যদি কিছু রোজগার করতে চান তাহলে অবশ্যই বলবো আপনারা কিন্তু কিছু পশু পালন করেও ইনকাম করতে পারেন। অনেক নারী কিন্তু আছেন যারা গৃহপালিত পশু পালন করেন আর সেক্ষেত্রে স্বাবলম্বীও হয়েছেন। তাই ঘরের কাজের পাশাপাশি আপনারা গৃহপালিত পশু পালন করতে পারেন। হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলো করতেই পারেন। এখান থেকেও একটা মোটা অঙ্কের অর্থ কিন্তু আপনার রোজগার হতে পারে। এছাড়াও আপনারা চাইলে ফ্রিল্যান্সিং করতে পারেন, Content writing, designing, web design বা আপনার আগ্রহের অন্য কিছু যেটার ক্ষেত্রে আপনার দক্ষতা ব্যবহার করে আপনি ফ্রিল্যান্সিংয়ের টাকা উপার্জন করতে পারেন, এটা আপনার ভালো মাধ্যম। তো আপনারা কিন্তু এইভাবে এগোতেই পারেন। ব্লগিং করতে পারেন। ব্লগিং হচ্ছে মেয়েদের টাকা উপার্জনের আরও একটি ভালো উপায়। অনেক ওয়েবসাইট বিভিন্ন বিষয় সম্পর্কে ব্লগ কন্টেন্ট লেখার অনুমতি দেয়, তো আপনারা কিন্তু সেখানে কোনো পোস্ট লিখতে পারেন। আর এই পোস্টে আপনারা কিন্তু পোস্টের মাধ্যম দিয়ে কিছু অর্থ উপার্জন করতেই পারেন। যে কোনো হাতের কাজ যদি আপনি জানেন, সেটা আপনি অবশ্যই সেটার মাধ্যম দিয়ে এগোতে পারেন। সেটা হতে পারে পেন্টিং, তাঁত শিল্প বা কারুশিল্প, যে কোনো কিছুই হতে পারে, যার মাধ্যমে আপনি আপনার জীবনে একটা বড় পরিবর্তন অর্থনৈতিক ক্ষেত্রে করেই ফেলতে পারেন। মেয়েদের ঘরে বসে আয় অনলাইন অর্থ উপার্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হতে পারেন, আর্টিকেল লিখতে ভালোবাসেন, তাহলে অনলাইন থেকে আয় আপনার জন্য সেরা মাধ্যম। আর আপনি আপনার পছন্দের যে কোনো বিষয়ে একটা ব্লগ শুরু করতে পারেন, সেখান থেকেও মাসে একটা ভালো ডলার আপনি ইনকাম করে ফেলতে পারেন। আজকের এই ভিডিও থেকে আমরা এটাই আলোচনা করলাম, মেয়েরা ঘরে বসে কিভাবে স্বাবলম্বী হবেন, কিভাবে অর্থ রোজগার করবেন, যেখানে আপনাদের জীবনে একটা আরও আলাদা সম্মান ফিরে আসবে, আপনাদের অর্থ অবশ্যই বাড়বে। তাই আপনারা আজকের ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।